আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। বিসমিল্লাহ বলে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি, আর সকালবেলা কাপ নুডলস দিয়েই ব্রেকফাস্ট করে নিচ্ছি। তো আজকে কোরবানি ঈদ স্পেশাল ভুনা খিচুড়ি রেসিপি শেয়ার করব, সাথে আরও টুকিটাকি ভিডিও শেয়ার করব, সেই সাথে কিছু কথা শেয়ার করব। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। সবাইকে অনুরোধ করব পুরো ভিডিও জুড়ে অবশ্যই সাথে থাকার জন্য। তো কাপ নুডলস কিন্তু চিকেন ফ্লেভারের যেটা আছে বা আরও অন্যান্য ফ্লেভারগুলোই ভালো লাগে, বাট এটা ছিল কারি ফ্লেভারের। কারি ফ্লেভারটার মধ্যে কিন্তু সেরকম কোনো কিছুই দেয় না, জাস্ট মশলাটা ছিল আর অয়েলটা ছিল। তো কি আর করা, যেভাবে এনেছে সেভাবে খাওয়া আর কি, পাইনি নাকি সেজন্য এটা নিয়ে আসছে। আর এ পাশে কিছুদিন আগ থেকে ছোট ছোট কিছু ড্রিঙ্কসের 200 ml আর কি ড্রিঙ্কসের বোতল নিয়ে আসছিল। এটা হচ্ছে লেমন রিফ্রেশিং ড্রিঙ্কস, আসলে খেতে অসম্ভব ভালো। তো যারা যারা আমার মতো দুবাইতে আছেন বা ওমানে বা সৌদি আরবে হয়তোবা পেতে পারেন এই ড্রিঙ্কসটা, অবশ্যই একবার খেয়ে দেখবেন এই গরমে, সত্যি অসম্ভব ভালো লাগে। আর এই পাশে কিছুদিন আগে এই যে আমি লবণ নিয়ে এসেছিলাম, তো এগুলো নাকি আরবিরা খায়। তো এই লবণগুলো আসলে খেতে কেমন, লবণ তো লবণই, বাট অনেক সময় দেখা যায় কিছু না কিছু তো ডিফারেন্স থাকে, তো সে কারণে নিয়ে আসা। আর এটা নাকি অনেক ভালো লবণগুলো, তো সে কারণে নিয়ে এসে এখানে ব্লেন্ড করে দেখছি আর কি। তো আমার ব্লেন্ডার জারটা কিন্তু এই কালার লাগছে, কারণ হচ্ছে ওখানে জিরা আর মানে শুকনা ড্রাই মশলা ব্লেন্ড করেছিলাম, যার কারণে এরকম কালার হয়ে গেছে। তো ওয়াশ করার পরেও কিন্তু এতটা যাচ্ছে না, বাট লবণ যখন ব্লেন্ড করেছে অনেকটাই কমে গেছে। তো হয়তো বা এভাবে লবণ ব্লেন্ড করতে করতে ঠিক হয়ে যাবে। তো এই তো নর্মাল লবণ যেমন তেমনই, বাট এটা দিয়ে রান্না করে দেখব যে খেতে কেমন হয়, তাহলেই বুঝতে পারবো। কারণ অনেক সময় দেখা যায় অনেক লবণ আছে যে দিতে দিতে অনেক দিতে হয়, বা অনেক সময় দেখা যায় অনেক লবণ আছে যে অল্প দিলেও কিন্তু লবণটা হয়ে যায়। তো এটা কেমন হয় সেটা দেখতে হবে। তো এপাশে কোরবানি ঈদ স্পেশাল আমি ভুনা খিচুড়ি রেসিপি শেয়ার করছি, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আমরা যারা পারি তারা তো পারি, বাট যারা পারি না তাদের উদ্দেশ্যে শেয়ার করা। আর আরও একটা কথা আছে, সেটা হচ্ছে নিজের মতো করে সবসময় কিন্তু রান্না করি, মাঝে মাঝে অন্যদের রেসিপি দেখে ফলো করে রান্না করলেও কিন্তু খেতে কেমন হয় সেটার অভিজ্ঞতা কিন্তু করাই যেতে পারে। তো আপনারা চাইলে কিন্তু আমার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, অভিজ্ঞতা নিতে পারেন, আশা করি খারাপ হবে না। তো আমি প্রথমেই কিন্তু গরু মাংস নিয়েছি, এখানে 400 গ্রাম মতো হবে। এরপরে এগুলোকে টক দই আর হচ্ছে লবণ দিয়ে একটু মিক্স করে রেখেছি।
তো প্রেশার কুকারে রান্না করলে যেটা হয়, টক দই না দিলেও কিন্তু মাংসটা নরম হয়ে যায়। যদি হাঁড়িতে রান্না করি তখন কিন্তু আমি টক দই দেওয়ার চেষ্টা করি, কারণ টক দই দিলে যেটা হয়, টক দই দিলে মাংসটা খুবই সফট হয়, তাড়াতাড়ি গলে যায়। তো লবণ আর টক দই দিয়ে কিছুক্ষণ কিন্তু ম্যারিনেট করে রেখেছিলাম, আপনারা ম্যারিনেট না করলেও পারেন। এরপরে আমি ঘরোয়া যা যা মশলা আছে সব কিছু দিয়ে দিচ্ছি। দিয়েছি হচ্ছে কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। তো ঝালটা যেহেতু কম খাওয়া হয় সেজন্য আমি লাল মরিচের গুঁড়াটা, কাশ্মীরি লাল মরিচের গুঁড়াটা ইউজ করি। আপনারা চাইলে আপনাদের মন পছন্দের মরিচের গুঁড়াটা ইউজ করতে পারেন। এরপরে আমি এখানে হলুদের গুঁড়া দিয়েছি, তারপরে দিয়েছি ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, গরম মশলা পাউডার আর দিয়েছি মিক্স মশলা। তো এই মশলাগুলোই কিন্তু যাবে খিচুড়িতে, আর অন্য কোনো মশলা অ্যাড করা হবে না। তো দেখেন মাংসটাকে মাখিয়ে নিয়েছি আর খুব সুন্দরভাবেই কিন্তু এটা একদম মাংসের গায়ের মধ্যে মশলাগুলো লেগে আছে। তো এই জিনিসটা হয় কখন সেটাও বলি একটু। যখন কিনা আপনি মাংসর গায়ে থেকে সব পানি, মানে এক্সট্রা পানি যেগুলো থাকে সেগুলো ঝরিয়ে বা চিপে নেবেন, এরপরে যদি এভাবে মশলা অ্যাড করেন তাহলে কিন্তু মশলাটা মাংসের গায়ের সাথে লেগে থাকে। আজকে আমি beef bhuna khichuri শেয়ার করছি, আপনারা চাইলে চিকেন হোক বা মাটন হোক দুটোই তৈরি করে নিতে পারবেন সেম পদ্ধতিতে। প্রথমে আমি অল্প করে সয়াবিন তেল দিয়েছি, খাবারের তেল বা রেগুলার রান্নার যে তেলটা আছে সেটা। এরপরে দিয়েছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে করলে বেশি ভালো লাগে, তো আমি দুটোই মিক্স করে দিলাম আর কি। এরপরে বড় সাইজের আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপরে দিচ্ছি অল্প করে লবণ। লবণ কিন্তু আমি সবসময় পেঁয়াজ দিলে তখন অল্প করে একটু দিয়ে থাকি, কারণ এতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি একদম নরম হয়ে যায়। এরপরে দিয়ে দিচ্ছি এখানে কিছু গোটা গরম মশলা। সব ধরনের গোটা গরম মশলা আমি দিব না, কারণ এটা বিরিয়ানি না, এটা হচ্ছে খিচুড়ি। তো এখানে আমি গোটা গরম মশলার মধ্যে দিয়েছি তেজপাতা, দু তিনটে এলাচ, আর দিয়েছি দারুচিনি, অল্প করে গোলমরিচ দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন, আমি গ্রেট করে নিয়েছিলাম সে রসুনটুকু। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ করছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ, সে সাথে অনেক অনেক ভালোবাসা। আর যারা আজকে নতুন আমার চ্যানেলটা ভিজিট করছেন তাদেরকে অনুরোধ করব, ভিডিও যদি কোথাও কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হবেন। সেই সাথে যারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করেছেন বাট লাইক করতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক করে দিবেন।
তো এই তো আমি সুন্দর করে মাংসটা দিয়ে এরপরে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। কষিয়ে তারপর যতটুকু পরিমাণে পানি প্রয়োজন ছিল ততটুকু পানি দিয়েছি। আর আমি এখানে গরম পানিটা অ্যাড করেছি। সবসময় মাংস রান্না করার ক্ষেত্রে গরম পানিটা ইউজ করবেন, এতে করে কিন্তু মাংসটা তাড়াতাড়ি গলে যায়। যদি ঠান্ডা পানি দেওয়া হয় মাংসের মধ্যে, মাংসটা কিন্তু রাবারি হয়ে যায়, আর সেই সাথে গলতে কিন্তু লং টাইম সময় লেগে যায়। তো এই তো মাংসটা রান্না করে আমি এখানে চাল ডাল দিয়ে দিয়েছি। এখানে মুগ ডাল নিয়েছি, মসুর ডাল দিয়েছি, আর হচ্ছে চাল দিয়েছি। চালটাকে আলাদা করে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম পানিতে, এরপরে পানি ঝরিয়ে রেখেছি কতক্ষণ। আর মসুর ডালটাকে পানিতে ভিজাইনি, কারণ আমার মসুর ডালটা পানিতে ভিজিয়ে রাখলে এটা গলতে সময় লাগে। তো এক এক ডাল আসলে এক এক রকম। আর মুগ ডালটাকে একটু ভেজে তারপরে কিন্তু আমি মানে টেলে আর কি গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তো এই তো এরপরে আমি চাল ডালগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি এখানে পানি অ্যাড করে দিয়েছি, যতটুকু পরিমাণের পানির প্রয়োজন ততটুকু। আর পানিটাও কিন্তু আমি গরম পানি অ্যাড করেছি। তো পানি দিয়ে আমি এখানে লবণটা টেস্ট করেছি। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, মিডিয়াম ফ্লেমে রান্না করেছি। আর সত্যি বলতে অনেকগুলো প্যান আছে, তো চিন্তা করেছিলাম এই প্যানটাতে রান্না করি, ওখানে দেখছিলাম যে একটু ছোট হয়ে গেছে, তো সমস্যা নাই, ঢেকে দিয়েছি। এরপরে হয়ে যাওয়ার পরে হয়ে গেছে, মানে প্যানের মধ্যে বরাবরই হয়েছে, অতিরিক্ত বেশিও হয়নি। যখন পানি দিয়েছিলাম একটু বেশি লাগছিল আর কি। তো এই তো এখানে আমি সবশেষে পানিটা যখন টেনে এসেছে তার উপর দিয়ে আমি ঘি দিয়েছি, তারপর ভাজা জিরার গুঁড়া, ধনিয়া পাতা কুচি দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে লেবু। তো ধনিয়া পাতা কুচি দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, সব শেষে লেবুটা দিয়ে এরপরে মিক্স করে তারপরে নামিয়ে নিব। মাশাআল্লাহ খুব ভালো হয়েছে খেতে। আর কালারটাও দেখেন, সামনে থেকে কিন্তু কালারটা আরও বেশি সুন্দর আসছিল, তো আমার মোবাইলে এতটা আসলে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না আর কি। তো এ পাশে হাজব্যান্ড দুপুরবেলায় বানাচ্ছিল হচ্ছে শরবত। ও আসলে গরম থেকে যেহেতু আসছে, ওর থেকে নাকি ইচ্ছে করছিল ট্যাং দিয়ে দই দিয়ে শরবত বানিয়ে খাওয়ার জন্য, তো নিজে এনে নিজে বানিয়ে নিয়েছে। তো আমরাও একটু একটু খেয়েছি, শরবতটা অনেক ভালো হয়েছে। তো সন্ধ্যাবেলায় আসলে খুবই ক্রেভিং হচ্ছিল মানে খেতে ইচ্ছে করছিল যে বিকেলে আমি একটু পাউরুটিকে টোস্ট করব, টোস্ট করে তার উপরে ক্রিম চিজ, এরপরে মধু দিয়ে খাবো। এই জিনিসটা অনেক বেশি মজার। আমি বলবো যারা যারা ট্রাই করেনি অবশ্যই ট্রাই করবেন, অসাধারণ লাগে খেতে, অসাধারণ। তো অনেকে বলতে পারেন খাবার সবগুলোই যদি অসাধারণ হয় তাহলে কোনগুলো ইয়া হবে। আসলে খাবার হচ্ছে আল্লাহর দেওয়া নিয়ামত, তো স্বাভাবিক এই খাবার তো অবশ্যই অসাধারণ হবে। তো এখন আসি কিছু কথা শেয়ার করতে। আসলে এই জগতে হোক বা YouTube-এ হোক, স্বার্থছাড়া কেউকাউকে কিন্তু ভালোবাসে না। আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনি কাউকে যতক্ষণ দিতে পারবেন, যতক্ষণ করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকবেন। যখন কিনা আপনার প্রয়োজন শেষ হয়ে গেছে বা ফুরিয়ে গেছে বা দিতে পারছেন না, সেই সাথে দেখবেন আপনার কাছ থেকে তাদের কোনো স্বার্থ তারা উদ্ধার করতে পারছে না, তখন দেখবেন আপনার প্রয়োজন তাদের কাছে ফুরিয়ে গেছে। তো এটা কিন্তু পার্সোনাল লাইফও হোক বা বাস্তব জীবনও হোক, আমি অনেকটাই খেয়াল করে দেখেছি। আর দ্বিতীয়ত হচ্ছে YouTube-এও কিন্তু দেখলাম আমি, তো স্বাভাবিক YouTube-এ এটা কিন্তু স্বাভাবিক যে আপনি যখন কাউকে হেল্প করবেন তখন সে আপনাকে হেল্প করবে, আবার যখন আপনি হেল্প করবেন না তখন সে আপনাকে হেল্প করবে না, এটাই কিন্তু স্বাভাবিক। তো আসলে কথাগুলো বলার মূল কারণ হচ্ছে আমি কিন্তু একসাথে অনেকের সাথে পাড়ি দিয়েছি, তো কেউ উপরে চলে গেছে আবার কেউ পিছনে পড়ে আছে। তো এই ক্ষেত্রে দেখলাম আর কি YouTube জগৎটা এমন যে আপনি যতক্ষণ তাকে হেল্প করতে পারবেন ততক্ষণ সে আপনাকে হেল্প করবে। আবার অনেকে এটাও আছে যে আপনি তাদেরকে হেল্প করছেন কিন্তু তারা আপনাকে সাড়া দিচ্ছে না, তো সেদিক দিয়ে আপনাদেরকে বুঝে নিতে হবে যে তার যেহেতু সাড়া পাচ্ছেন না সেক্ষেত্রে সে তার কিছু যায় আসে না আপনি তাকে হেল্প করলে আর না করলে। তো যাই হোক, অনেককে দেখেছি এটাও যে একসাথে কাজ করে কেউ একটু উপরে উঠে গেছে আর কেউ এখন একটু পিছিয়ে আছে। তো সেক্ষেত্রে দেখলাম আর কি যারা উপরের দিকে একটু এগিয়ে গেছে তারা কিন্তু পেছনের দিকগুলোকে আর তাকাচ্ছে না। তো যাই হোক, কথা হচ্ছে সময় কিন্তু সবার একই রকম যায় না, হয়তোবা কারো এখন সুসময় গেলে আর কারো দুঃসময়, আবার কারো ধরেন দুঃসময় গেলে আবার কারো সুসময় আসবে, এটাই হচ্ছে কথা। তো আসলে কথাগুলো আমি আসলে কাউকে মিন করে বলছি না, জাস্ট এমনিতেই বলছি। বাট এটা বলবো সবশেষে যে যাকে হেল্প করেন না কেন চেষ্টা করবেন একদম সবসময় পাশে থাকার জন্য।
তো এই তো এপাশে সন্ধ্যাবেলায় গিয়েছিলাম হচ্ছে রাতের দিকে একটু মার্কেটে, তো টুকিটাকি কিছু কেনাকাটা করব চিন্তা ভাবনা করেছি, বাট পাইনি। আর এদিক দিয়ে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে দেখেন খোলা জিনিস আছে, আবার প্যাকিং করাও আছে। যেগুলো প্যাকিং করা সেগুলোকে তারা অর্গ্যানিক বলে, সেগুলো প্রাইস একটু বেশি, আর যেগুলো ওপেন সেগুলো অর্গ্যানিক না, সেজন্য সেগুলোর প্রাইস একটু কম। দুটো জিনিসই কিন্তু সেম, বাট ওই যে প্যাকিং করেছে সেজন্য কিন্তু প্রাইসটা একটু বেশি নেই। আর প্যাকিং করাগুলো সচরাচর বেশিরভাগ দেখি আরবিরাই খাই। আবার বিদেশে একটা জিনিস দেখলাম যে এক কাপ চায়ের জন্য কতটুকু পরিমাণ দুধ দিতে হবে সেটাও কিন্তু তারা রেখেছে। এই যে দেখেন এখানে এক কোটো দুধ, এটা কিন্তু এক কাপ চায়ের মধ্যে দিলে এক কাপ চা তৈরি হয়ে যাবে। যাই হোক, যেটার জন্য গিয়েছিলাম সেটাই শেয়ার করে গিয়েছিলাম ব্লেন্ডার জারের জন্য। তো একটু খুলে দেখাই আপনাদেরকে কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। তো কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়, কথা তো অনেক কিছুই বলে ফেলেছি, যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে প্লিজ দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সেই সাথে অনুরোধ করব, যারা নতুন আজকে চ্যানেলটা ভিজিট করছেন প্লিজ একটি লাইক, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হবেন। আর যারা সবসময় আমাকে সাপোর্ট করে আসছেন, আমিও তাদেরকে কিন্তু সাপোর্ট করি, তো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর লাইক করতে ভুলে গেলে প্লিজ একটি লাইক করে দিবেন, সেই সাথে কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগলো। তো আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।